বন্ধুরা সরাসরি তোমাদের কার্তিকের কাছে নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলোই কার্তিক আছে, আর আমরা আজকে একজনের বাড়িতে কার্তিক ফেলবো, তো সেই জন্য সবাই মিলে চলে আসলাম কার্তিকের এখানে। তো দেখো এখান থেকে আমরা একটা চুজ করে নিয়েছি, তো সেটাই আমরা নিয়ে যাব। পুরোটাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো দেখো, আমি ভয়েসই দিয়ে দেবো, অসুবিধা নেই।
কিন্তু কার কুড়ি টাকা বেশি,
হ্যাঁ সঙ্গে সঙ্গে।
হ্যাঁ তো চলো আমাদের কিন্তু ঠাকুর নেওয়া হয়ে গেছে।
দশ টাকা করে বেশি দিলে একজন দুজন তিনজন পাঁচজন ছজন সাতজন সাড়ে তিনজন।
এই যে কুড়ি টাকা এক্সট্রা আছে এখনো।
এই এইখানে কুড়ি টাকা আছে তো, দাঁড়াও,
ও তো চলো আমাদের ঠাকুর কেনা হয়ে গেছে, আর কোথায় দেবো সেটাও তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব।
দুশো তিনশো চারশো।
আমরা কিন্তু এটা প্রথম দিচ্ছি অনেক বছর পরে, এটাই আনন্দ।
হুম,
আমরা গুণদার
এই কার কার টাকা বেশি নিয়েছো দেখো।
হ্যাঁ চলো, এই যে আস্তে আস্তে
চলো। ভালো করে ধরো, ভালো করে ধরো।
সামনে এবছর
রাধে রাধে।
চলো
এবছর দিচ্ছে, সামনে বছর আর কার্তিক আসবে না।
চলো আসছে, নেওয়া হয়ে গেছে।
কার্তিক যদি
এই যে
দারুণ মজা, দারুণ মজা।
চলো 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 চলো।
রাগ হয়েছে?
না না আমি রাগ করলে আসতাম আজকে।
এটা কি গো?
এ কি কি কি
এই তোমার বাড়ির সামনে কি হয়েছে, কি বলছে?
ওই ও মা, কার্তিক এসে গেছে তো।
কই দেখি দেখি, আয় এই যে এসে গেছে।
দেখেছো আমরা এসেছি আর পেয়ে গেল।
এই দাঁড়া দাঁড়া, তুলে দিয়ে যাবি, দাঁড়া।
না না আমরা করিনি, আমরা করিনি, আমরা করিনি।
না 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 না, সে তো তুমি এই দেখো
বলেছিস যে তোমাদের একটা পুজো করবো না?
অনুষ্ঠান দেখো তুমি কত আমাদের দিয়েছো, তুমি একবারও এই যে বাৎসর বিবাহবার্ষিকী করবা একবারও তো বললে না।
ওই কেসটা করেছে দেখেছো? আমি বললাম কি কেন বললো, আমিও তো ভাবছি।
ওই জন্য সব একসাথে
হ্যাঁ সব এই মেরেছে।
আসবে, নেমন্তন্ন সবাই আসবে।
হ্যাঁ হ্যাঁ সবাই আসবো।
ঠিক আছে সবাই আসবে।
খিচুড়ি করবা? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যা করতে তো হবে।
হ্যাঁ
ফ্রাইড রাইস হোক খিচুড়ি হোক করবা।
তুমি জল তুলসী পাতা দাও তো, তবু তুমি তোমার ঘরের নাতি তুমি ঘরে নিয়ে যাও।
সেটা দিতেই হবে দিদি।
কি
পাড়ার থেকে একটা ফেলবে।
হ্যাঁ দেখো এইটাই হয়তো তাই নিয়ে গেছে। না দুটো ঠাকুমা হলো তোমার, দুইজনের
এইটাই মনে হয় দিয়ে গেছে।
এই দেখ,
ঠাকুমা দিদি আমাদের এরকম লাগে।
এই লাইটটা জ্বাল।
হ্যাঁ
দাঁড়াও শঙ্খ নিয়ে আসুক আগে, দাঁড়াও।
দাঁড়াও বাবা, খুব সাবধানে তো।
হাম্পি দেবে। হ্যাঁ প্লাস্টিকের উপর দিয়ে মুখটা তো বুঝতে পারবে।
হ্যাঁ আমাদের না।
আচ্ছা।
দেখো।
এই করে করে
চলো টাটা।
এই সবাই আমাদের কাউকে ফোনে বলছি না কিন্তু।